এ আন্টি, এ দরজাটা খোলেন তো। এ আন্টি, বাসায় কেউ আছে? এই যে আন্টি বিয়ার দাওয়াত, আঙ্কেল লইয়া ফুল ফ্যামিলি সহ যাইবেন গা। সকাল সকাল যাইবেন গা, পেট ভরে খাইবেন, কেউ যাতে মিস না যায়, সবার লইয়া যাবেন গা, সবার লইয়া যাবেন, আঙ্কেল সবার লইয়া যাবেন। হ্যাঁ জায়গা। আচ্ছা আন্টি জায়গা। হ্যাঁ
ঠিক আছে বাবা, যাও যাও, সাবধানে যাও বাবা।
আচ্ছা আন্টি জায়গা। হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল খোলেন।
কে বাবা তুমি?
এই যে আঙ্কেল বিয়ার দাওয়াত, ফুল ফ্যামিলি সহ আন্টি রলে সবাই লইয়া যাবেন গা, পেট ভরে খাইবেন। আত্মীয় স্বজন যা আছে একজনে একজনের মিস করবেন না, সবার লইয়া যাবেন গা।
না বাবা, আমার তো সময় নেই বাবা, আমি যেতে পারবো না।
আরে আঙ্কেল রায়ন, টাকা লাগবো না, টাকা লাগবো না।
ও ফ্রি ফ্রি?
হ্যাঁ ফিরি ফিরি সবার লইয়া যাবেন গা।
ও বাবা
এই যে সামনে শুক্রবার সবার লইয়া যাবেন গা। হ্যাঁ আঙ্কেল আসি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ আসি আসি আঙ্কেল।
পোলাটাই কত ভালো, ফ্রি দাওয়াত দিয়ে গেল।
এই যে মামা বিয়ার দাওয়াত, ফুল ফ্যামিলি সহ সবার লইয়া যাবেন গা। সামনে শুক্রবারে বিয়া, বুঝেন নাই, সবার লইয়া যাবেন গা, কেউ কেউ মিস করবেন না, পেট ভরে খাইবেন, সবার লইয়া যাবেন গা। হ্যাঁ মামা জায়গা। হ্যাঁ আলা বুঝবো মজা কারে কয়, এখন বুঝবো ঠেলা, আমারও ঠকাইবো না, এবার কা বুঝবো মজা।
No, no, no.
কি রে মামা, তুই দোকানে মোকানে কাঠ বিলাইতেছস, তোর বিয়া নাকি? তুই তো জানাইলি নাম করে।
আরে মামা বিয়া তো আমার না, বিয়ে হইলো কি আমার এক্স গার্লফ্রেন্ডের। মানে কাহিনী সে গিয়ে কি, আমি তো মামা প্রতিশোধের কাঠ বিলাইতাছি।
কি প্রতিশোধের কাঠ?
আরে মামা বিয়া তো ওর লগে আমার হওয়ার কথা ছিল, ওখানে উইয়ে তো মনে করে আরেক পোলারে বিয়া করতেছে। ওখানে কাহিনী হইছে গিয়ে কি, সেম বিয়ার কাঠ আমিও পাঁচশো চাপাই গ্রামে গ্রামে দোকানে দোকানে বিলাইতাছি। যে সব মনে কর খাইতে যাইবো, খাওন পড়বো সব, তখন হইব কঠিন প্রতিশোধ, তখন যাইবো বিয়াটা ভাঙ্গা।
ও জোস্ত মামা, তাহলে তো আমারও পাঁচশো কাঠ চাপাইতে হইব। আমার গার্লফ্রেন্ডে যদি আমার ছাইরা জায়গা, তাহলে আমিও সেম কাজটাই করবো।
চল এক লগে যায় কাঠ বিলাইগা। চল চল চল।